এই বাংলার শ্যামল প্রান্তর সাগর সৈকত নদী কাঁদিছে আবার বঙ্গবন্ধু ফিরে আসিত যদি। যতদিন রবে পদ্মা মেঘনা গৌরী যমুনা বহমান, ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। তোমার পুণ্য রক্ত আখরে রেখে গেলে দেশের মান, হে মহানায়ক হে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দিকে দিকে আজ অশ্রু গঙ্গা রক্ত গঙ্গা বহমান, নাই নাই ভয় হবে হবে জয়, জয় মুজিবুর রহমান। আজকে যেখানে এসেছি এখানে শায়িত রয়েছেন বাংলার ইতিহাসের অবিসংবাদিত নেতা, বাঙালি জাতীয়তাবাদের পুরোধা পুরুষ, বাংলার রাখাল রাজা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব। এমন একটি সময় আজকে টুঙ্গিপাড়ায় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে এসেছি, যখন সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে অত্যাচারের স্টিম রোলার চালানো হচ্ছে, যখন আমাদের এই বৃহত্তর ফরিদপুরের কৃতি সন্তান বাংলাদেশ আওয়ামী লীগের সম্মানিত প্রেসিডিয়ামের সদস্য কাজী জাফরুল্লাহকে মিথ্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে, যখন সাবেক মন্ত্রী ফরিদপুরের আর এক কৃতি সন্তান শাহজাহান খানকে মিথ্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে, এমনিভাবে মাদারীপুরের জেলা আওয়ামী লীগের সভাপতি শাহাবুদ্দিন মোল্লাকে গ্রেপ্তার করা হয়েছে, এমনিভাবে সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাদের মিথ্যা মামলায় গ্রেপ্তার করে হয়রানি করা হচ্ছে। এমন একটি সময় এখানে এসেছি যখন সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের পিঠ দেয়ালে ঠেকে গিয়েছে। প্রিয় বৃহত্তর ফরিদপুরের ভাইরা আমার, আজকে দেখেন গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি মাহবুব আলী খান এবং সময়ের সাহসী সন্তান গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন আজমের নেতৃত্বে গোপালগঞ্জবাসী সোচ্চার হয়েছে, তারা প্রমাণ করে দিয়েছে। এই গোপালগঞ্জের মাটি আওয়ামী লীগের ঘাঁটি, আর আগামীতে আমাদেরকে প্রমাণ করতে হবে আমরা যারা ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ তথা বৃহত্তর ফরিদপুরের লোক, আমাদেরকে প্রমাণ করতে হবে এই বৃহত্তর ফরিদপুরের মাটি বঙ্গবন্ধুর মাটি। আগামী দিনের যে লড়াই সংগ্রাম, সেই লড়াই সংগ্রামকে আমাদের এগিয়ে নিতে হবে। প্রিয় ভাইয়ের আমার, একজন শেখ হাসিনা ছিল বলেই এই বৃহত্তর ফরিদপুর তথা দক্ষিণবঙ্গের উন্নয়নের ধারা সূচিত হয়েছে। একজন শেখ হাসিনা ছিল বলেই আমরা পদ্মা সেতু পেয়েছি। একজন শেখ হাসিনার জন্ম এখানে হয়েছিল বলেই আমরা এক্সপ্রেসওয়ে পেয়েছি। একজন শেখ হাসিনা ছিল বলেই আমরা রেল লাইন পেয়েছি। আজকে জাতির পতাকা আবার খামচে ধরেছে পুরনো শকুন। আজকে এই সমাধি সৌধে দাঁড়িয়ে প্রিয় নেত্রী দেশরত্ন শেখ হাসিনাকে বলতে চাই, এটা আপনার প্রিয় মাতৃভূমি, আপনি প্রিয় মাতৃভূমিতে ফিরে আসুন। এই বৃহত্তর ফরিদপুরের লক্ষ কোটি মানুষ, এই বাংলাদেশ আওয়ামী লীগের লক্ষ কোটি নেতাকর্মী আপনার জন্য জীবনদানে প্রস্তুত রয়েছে। আপনি বাংলাদেশের মাটিতে ফিরে আসুন, আপনি আপনার মাতৃভূমিতে ফিরে আসুন। আমরা বিশ্বাস করি এই বাংলার মাটিতে আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবে। ওরা যতই চেষ্টা করুক বাংলাদেশ আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য পারবে না। কারণ আওয়ামী লীগের ইতিহাস বাঙালির ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস এদেশের অস্তিত্বের ইতিহাস। বাঙালির ইতিহাসকে কেউ মুছে ফেলতে পারবে না, বাঙালির অস্তিত্বের ইতিহাসকে কেউ মুছে ফেলতে পারবে না। আপনি যখনই মাতৃভূমিতে ফিরে আসবেন, আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের হাজার হাজার নেতা কর্মী আপনার পাশে দাঁড়াবে। আবার তারা স্বাধীনতার চেতনায় উজ্জীবিত হয়ে, মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হয়ে বাংলাদেশ আওয়ামী লীগের পতাকাকে আবার সমুন্নত করবে। আবার বাংলাদেশ আওয়ামী লীগের পতাকা বাংলার মাটিতে পথ পথ করে উঠবে।
প্রিয় বৃহত্তর ফরিদপুরের ভাইদের দৃষ্টি, নেতাকর্মী, আওয়ামী লীগের নেতাকর্মীদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, দলের এই দুর্দিনে সকল গ্রুপিং ভুলে যেতে হবে, সকল দ্বিধা বিভক্তি ভুলে ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। ঐক্যবদ্ধ হয়ে ৭১-এর পরাজিত শক্তিকে, পাকিস্তানি প্রেতাত্মাদেরকে বাংলাদেশের মাটি থেকে হটাতে হবে। এই স্বাধীনতা, এই প্রিয় পতাকা, আজকে নেত্রীর উদ্দেশ্যে বলতে চাই, আপনার শূন্যতায় আজকে সারা বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের মনে প্রচণ্ড রক্তক্ষরণ। একমাত্র আপনার আগমনের মধ্য দিয়েই আমাদের এই রক্তক্ষরণ বন্ধ হতে পারে। আপনার আগমনের মধ্য দিয়েই আবার বাংলাদেশ গণতান্ত্রিক ধারায় ফিরে যেতে পারে। আপনি আপনার প্রিয় মাতৃভূমিতে ফিরে আসুন। আর পরিশেষে আমাদের বৃহত্তর ফরিদপুরের সকলকে সকল ভীতিকে উপেক্ষা করে মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হয়ে ঐক্যবদ্ধভাবে আগামীতে লড়াই সংগ্রামে জননেত্রী শেখ হাসিনার পাশে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।